সিএফ মোটোতে ফার্স্ট টাইম এক গিয়ারে 63। ভালো হবে নাকি গাড়ির অবস্থা খারাপ হয়ে যাবে? রোদ একদম সোজা। ফাইনালি উঠে যাব ডিম পাহাড়ে। আগের বার যখন এখানে আসছিলাম, তাহলে আমরা এখন কোথায়?
আমরা এখন ডিম পাহাড়ে।
এই সেই ভয়ঙ্কর তিন্দুর রাস্তা। হ্যাঁ পুরা এবার তো তিন্দু যায়। এখন আসি হচ্ছে তমাতুঙ্গিতে। তমাতুঙ্গির এই ভিউটা আমার মনে হয় যে কোনো পর্যটকের মনকে ভরিয়ে দিবে। আমার সামনের এই রাস্তাটা আঁকা বাঁকা হয়ে উঠতে উঠতে ওই পাহাড়ের দিকে গিয়ে আবার হাতের বামে চলে গেছে। যদিও ওই দিকে আমি যাই নাই, ওই দিকটাতে কালকে যে রিফাত, তারপরে হচ্ছে অনিক, ওরা একসাথে গেছে, ওরা একটু আগে আগে চলে আসছে। এটা কি ভালো এরিয়া?
অবশ্যই ভালো।
এখানে কি পারমিশন আছে যাওয়ার?
পারমিশন না থাকলেও আমি যাব, কারণ আমার কোনো কিছুতে মানা নাই।
এই যে দেখছেন যে ওই কিশোর গ্যাং থাকে না, কিশোর গ্যাং মানিকগঞ্জের।
সক্রিয় সদস্য। তো আমরা কালকে
আর আমরা ওইখানে গিয়ে যে একটা ভিউ দেখছি, ওই রকম ভিউ পুরো বান্দরবনেও নাই।
আচ্ছা, মানে যে যেখানে না যায় প্রশংসা করে।
হ্যাঁ, তো আমরা কালকে ওই ব্রিজে আর কি ওই পাহাড়ের ওই উপর পর্যন্ত উঠছিলাম, ওইখান থেকে পুরো ভিউটা অনেক ভালো দেখা যায়। ওই আর পাহাড়ের ওই পার একটা নিচু আর একটা ঢাল আছে, ওইখান থেকে সুন্দরই লাগে দেখতে আর কি।
আর আপনারা এই বাতাসের ফিলটা বুঝতেছেন যে বাতাস কতটা জোরে হচ্ছে অ্যান্ড ঠান্ডা, মানে এই রোদের মধ্যেও আমাদের ঠান্ডা লাগতেছে শুধু এই বাতাসটার জন্য। তাহলে সবাই আমরা এইখান থেকে বের হবার আগে একটা ইয়ে ইয়ে।
ও মাই গড, থানচি বাজার থেকে এখন আমরা বের হয়ে যাব। আর এখন হচ্ছে থানচি ব্রিজের উপরে। এই হচ্ছে ব্রিজটা। নদীর পানি খুব একটা বাড়ে নাই, হয়তো কিছুদিন পরে একদম ভরে যাবে। এই বাজার থেকে একদম বের হবার আগে আমাকে একটা কাজ করতে হবে, আর কাজটা আমাকে ফুয়েল নিতে হবে। এক দাগ ফুয়েল আছে, লোকাল তেলেই ভরসা। 1 লিটারের দাম 140, 2 লিটারের দাম 280। ভালো হবে নাকি গাড়ির অবস্থা খারাপ হয়ে যাবে? পাম্পের আশেপাশে পাম্প নাই থানচিতে? বান্দরবনে শুধু হচ্ছে পাম্প। 2 লিটার নিয়ে নিলাম, কারণ ডিম পাহাড়ে উঠতে হবে, নামতে হবে, সো ওভারঅল প্রয়োজন হতেই পারে। থানচি থেকে Alikadam এর দূরত্ব হচ্ছে 33 কিলোমিটার মতো। আমরা 3-4 কিলোমিটার সামনে আসার পরেই এই জায়গাটাতে চলে আসছি। এই জায়গাটা আমার অনেক ফেভারিট একটা জায়গা। এখানে ফটো ক্যাপচার না করলে আমার কেন জানি ভালো লাগে না। পিকচার তুলে ফেলছি, বাট খুব একটা ভালো হয় নাই। তার কারণ কি জানেন? রোদ একদম সোজা হয়ে আছে। এখন আমরা তিনজন আছি এখানে, আর সবাই সামনে চলে গেছে। আস্তে আস্তে আমরা ডিম পাহাড়ের দিকে যাব, তবে তার আগে হয়তো একটা আর্মি চেক পোস্ট পাবো। এই ঢালটা দিয়ে হচ্ছে শুরু। আস্তে আস্তে শুধু এখন উপরের দিকে উঠতেই থাকবো। তবে এই রাস্তাটার কাজ করা হয়েছে। এর আগে যখন আসছিলাম তখন একটু ভাঙাচোরা ছিল, হ্যাঁ, আর এখন নতুন রাস্তা দেখলে বোঝা যাচ্ছে। এই গাড়ির স্টার্ট বন্ধ হয়ে গেছে কেন? এই বাঘগুলাকে জাস্ট আপনারা ইজি ভাবতে পারেন। হর্নটা প্রেস করবেন, ফার্স্ট গিয়ার সেকেন্ড গিয়ারে বাইকটাকে রেখে উপরে ওঠার জন্য ট্রাই করবেন, খুব সুন্দরভাবে উঠতে পারবেন। চেকপোস্টে চলে আসলাম। আচ্ছা, ডিম পাহাড়ে ওঠার আগেই আপনাদেরকে একটু শো করি আমাদের সাথে যে পালসার বাইকটা আসছে। এই বাইকে হাওয়া নেই অ্যান্ড এই টায়ারের অবস্থা হচ্ছে এমন, দেখলেই বুঝতেছেন এই অবস্থায় আছে। তো রিম টিমের অবস্থা I think 12টা বেজে গেছে। তো এই টায়ার নিয়ে উইদাউট হাওয়া কিভাবে ডিম পাহাড়ে উঠবে? এই তুমি কি উঠতে পারবা?
তোমার তো মানে একটু হাওয়া টাওয়া কিছু নাই, টায়ার বাদ।
টায়ার বাদ, টায়ার চেঞ্জ করার জন্য বান্দরবানের আগে মেবি টায়ার পাবো না, প্যারায় আছি।
তো কি যে হবে আমি এটাই চিন্তা করতেছি। এটা নষ্ট হয়েছে কখন থেকে?
এটা নষ্ট হয়েছে রোমা থেকে, ওই যে।
তার মানে অলরেডি 100 কিলোমিটার তো রাইড করাই হয়ে গেছে এই অবস্থায়। দেখা যাক পালসারের কি অবস্থা হয়। চেকপোস্ট থেকে বের হয়ে টার্গেট ডিম পাহাড়। তবে এইখানে যেই রাইডাররা চলাফেরা করে রেগুলার, তাদের স্পিডটা কিন্তু সুপার থাকে। যদিও আমরা আরেকটু স্পিডে বাইকটা রাইড করতে পারবো বা ফুল রাস্তায় পারতাম, বাট আমাদের কথাই হচ্ছে যে আমরা সাবধানে যাব অ্যান্ড সাবধানে ব্যাক করার জন্য ট্রাই করব। পালসারের একটুও হাওয়া নাই, টায়ারটা লিক হয়ে গেছে। এই টায়ারটাকে ফেলে নতুন একটা টায়ার সেট করতে হবে। আশেপাশে তো কোথাও পাওয়া যাবে না। তো ও টার্গেট নিছে যে টায়ারটাকে ও চেঞ্জ করবে চিটাগাং গিয়ে। এত বড় একটা চ্যালেঞ্জ নিয়ে সে কিভাবে আসছে আমি অ্যাকচুয়ালি এইটাই খুঁজে পাচ্ছি না। OMG, এই হচ্ছে ওর টায়ারের অবস্থা। আমি হয়তো এইবার বান্দরবান ট্রিপে একটা বা দুইটা ভিডিও শুট করতাম, এইটা হচ্ছে 3 নম্বর ব্লগ চলতেছে। তিনটা ভিডিও শুট করার একটাই কারণ, ফার্স্ট ভিডিওতে আপনাদেরকে ঢাকা টু বগালেক শো করছি, সেকেন্ড ভিডিওতে বগালেক থেকে থানচি, আর এই লাস্ট পার্টে আপনারা হয়তো থানচি থেকে ডিম পাহাড় হয়ে Alikadam বা আরও বেশ কিছু কাহিনী, বা আমরা Alikadam এ থাকতেও পারি, এই জন্য আরও একটা ভিডিও শুট করা হচ্ছে। আর আপনাদেরকে আপডেট দেওয়াটাও প্রয়োজন, যেহেতু এক বছর বান্দরবান বন্ধ ছিল, বান্দরবানের রাস্তাঘাটের অবস্থা কি বা বর্তমান সিচুয়েশন কি। আর এই যেই ঢালটা, এইটাকে অতিক্রম করার পরেই ফাইনালি উঠে যাব ডিম পাহাড়ে। ওকে, ও হো হো, আমি পালসারটাকে ফলো করতেছি। এই পাহাড়গুলাতে সে তো উঠতে পারতেছে, নামার সময় কি হবে ডিম পাহাড় থেকে Alikadam এর দিকে নামতে, এইটার চিন্তা আমার আরো বেশি মাথায় ধরতেছে না। দেখা যাক কি হয়, আশা করি সবকিছু ওকে থাকবে। ওর রাইডিং স্টাইল বা বাইক রাইড করার অভিজ্ঞতা ভালোই। অ্যান্ড ফাইনালি আমরা উঠে পড়তেছি বাংলাদেশের Highest Motorable Road Dim Pahar। সব থেকে উঁচু রাস্তা কিন্তু এই ডিম পাহাড়ের রাস্তাটাই। আগের বার যখন এখানে আসছিলাম তখন এত বড় বড় ঘাস টাইপের এইগুলো দেখি নাই, বাট এইবার এসে দেখতেছি ওই সামনে একটা ঘর, ওইখানে একটা জায়গা আছে, যেই জায়গা থেকে সুন্দর ভিউ দেখা যায়।
সোজা করো আলামিন, সোজা করে রাখো গাড়ি, গাড়ি সোজা করে রাখো। তাহলে আমরা এখন কোথায়?
আমরা এখন ডিম পাহাড়ে।
ফাইনালি বাংলাদেশের হাইয়েস্ট মোটরেবল রোডে, যেই রোডটাতে তুমি কি ফার্স্ট টাইম আসছো? ফার্স্ট টাইম, অ্যান্ড তার যে পালসারের কাহিনী দেখাবো। তারপরে হচ্ছে এই যে মামা ফার্স্ট টাইম, তুমি first time?
First time.
First time. তুমি
আগে আসা হয়েছিল। আমার তো মিথ্যা তুই কবে
আগে আসা হয়েছিল। কাহিনীটা মানে দেখলেই বোঝা যায় যে সত্য মিথ্যা। First time, First time.
First time.
তো এই যে রিফাতের মতো কিছু আউটা কাউটা লোককে নিয়ে আমি এর আগে আসছি, তো সো আসছে আমি জানি। অ্যান্ড এইখান থেকে ভিউটা যদি আপনারা লক্ষ্য করে দেখেন, এক কথায় সুপার। বাইকগুলোকে এখানে তুলছি, কারণ প্রতিবার ডিম পাহাড়ে আসলে এখানে দাঁড়ানো হয়, তবে একটু 19-20 হলেই কিন্তু নিচে পড়ে যাওয়ার চান্স, এই রিস্কটা আমরা নিই নাই। একজন পিছনে দাঁড়িয়ে একটা একটা করে বাইককে এখানে রাখার জন্য ট্রাই করছি। সো ওভারঅল এখনকার ভিউ, এখনকার বাতাস, এখনকার সময়, এখনকার সিচুয়েশন, এখনকার রোদ, সব কিছু আমার কাছে মনে হচ্ছে যে 100-এ 100। অ্যান্ড সবার কাছে কি অনেক ভালো লাগতেছে? রিফাতের মতো ফাজিল লোকের কাছে ভালো লাগতেছে না। ঠিক আছে, আমরা একটু পরে ডিম পাহাড় থেকে নামবো, বাট তার আগে একটা সুন্দর জায়গায় চায়ের ব্রেক দিব। এই সেই ভয়ঙ্কর তিন্দুর রাস্তা। এখানে আসার পরে যে ব্যাপারটা চোখে পড়লো, রাস্তার কাজ চলতেছে। রিফাত হালকা একটু সামনে যা দেখি তো কেমন অবস্থা। চল, তিন্দুর রাস্তায় যাচ্ছি, বাট তিন্দু বাজারে যাব না। লাস্টের রাস্তাটুকুর অবস্থা যথেষ্ট খারাপ। কয়েকজন ভাই ব্রাদারের ফটো ভিডিওতে দেখছি। ও হো, এই রাস্তাটা হয়ে যাবার পরে তিন্দুতে খুব রিল্যাক্সে যাওয়া যাবে। এতদিন যারা বিপজ্জনক, হ্যাঁ পুরা এবার তো তিন্দু যায় মনে করতে সবাই অনেক মজা পাবে। OMG, ও হো, সেই সেই এই রাস্তাটা হয়ে যাবার পরে আবার আসবো বান্দরবনে, তিন্দুতে বাইক নিয়ে যাব। ভাবছিলাম আমি লাইফে আর কখনো তিন্দুতে যাব না, বাট এত সুন্দর রাস্তা যখন হয়ে যাবে তখন কিন্তু তিন্দুতে যাওয়াই যায়। কি রিফাত?
কই আলামিন, কই আলামিন, মনে আছে এখান থেকে তোমরা যে ফেরত আসছিলা? আর এখন তো সেই হয়ে যাচ্ছে, আমরা ফুল রাস্তা হবার পরে তিনধুতে যাই আবার থাকবো। ও সেরা। সিএফ মোটোর সাথে বান্দরবান রাইডটা হয়ে গেছে 497 কিলোমিটার। ঢাকা থেকে চিটাগাং, তারপর বান্দরবান, তারপর বগালেক, তারপর থানচি, আর এখন যাচ্ছি আমরা Alikadam এর দিকে। তো 497 কিলোমিটার রাইড করা হয়ে গেছে। টোটাল রাইডটা হয়তো 800 বা 1000 কিলোমিটারের মধ্যে থাকবে। ঈদের আগে সিএফ মোটোতে আমি পেট্রোনাস স্প্রিন্টার F900 এর ফুল সিনথেটিক ইঞ্জিন অয়েলটা দিই। তো আমি ভাবি যে এই রাইডটাতে যাবার টাইমে ইঞ্জিন অয়েলটা কি চেঞ্জ করে তারপরে বাসা থেকে বের হব। পরে ভাবলাম যে না, মাত্রই তো 1000-1100 কিলোমিটার হয়েছে, আর ফুল সিনথেটিকের ইঞ্জিন অয়েলটা দিয়ে 2000 থেকে 2500 কিলোমিটার খুব সুন্দরভাবে রাইড করা যায়। তো এই হিল রাইডে অ্যান্ড হাইওয়ে রাইডে এই সিএফ মোটোর সাথে পেট্রোনাস স্প্রিন্টার F900 এর ইঞ্জিন অয়েলটা আমাকে বেশ ভালো একটা সাপোর্ট দিয়ে যাচ্ছে। বাইকের ইঞ্জিন হিটিং ইস্যু এখন পর্যন্ত চোখে পড়ে নাই, ইঞ্জিন থেকে স্মুথ একটা ফিডব্যাক পাওয়া যাচ্ছে, তার সাথে গিয়ার শিফটিংটাও খুব সুন্দরভাবে হচ্ছে অ্যান্ড ইঞ্জিন অয়েলের পারফরমেন্সটাও আমার কাছে বেশ ভালো মনে হয়েছে। আমার পেছনে যদি আপনারা লক্ষ্য করে দেখেন, এই ঢালটা আমাদেরকে এখন অতিক্রম করতে হবে। একটু আগেই ডিম পাহাড় থেকে আমরা এখানে চলে আসছি। ও মাই গড, বিউটিফুল! সামনের এই ভিউটা যদি আপনারা একটু লক্ষ্য করে দেখেন, সুপার লাগতেছে। একটা ডিসকভার দুইজনে খুব সুন্দরভাবে উঠে গেল এই ঢালটা। আস্তে যাইও, এই ঢালটাতে ওঠা না খুব একটা পেইনফুল না, বাট এই ঢালটা থেকে নামাটা আমার কাছে মনে হয় যে একটু ডেঞ্জারাস। যেদিকে তাকাবেন সেই দিকে শুধু সবুজ সবুজ আর সবুজ। সবুজে ঘেরা পাহাড় দেখতে হলে অবশ্যই আপনাকে বর্ষার সিজনে আসতে হবে। আকাশের ওই নীলে ভাবছি যাব চলে, কতটা ভব ঘুরে, না না না। সিএফ মোটোতে ফার্স্ট টাইম এক গিয়ারে 63, কিভাবে সম্ভব? ক্লাসটা ধরে এই ঢালেই সম্ভব। ওই একটা ভীতি কাজ করে, জিএসএক্সআর এর ব্রেক প্যাডে আগুন ধরে যায়। না, এবার তো কিছু হয় নাই,
আমার আমার ড্যামেরা দেখি।
একটু ছিট ছিট করে ওঠে।
Alikadam 0 kilometre. Oh my god, Rasel সাহেব নাকি? কি খবর?
ভুলে গেলেন ভাই, সবাই ভুলে গেছে ভাই।
ভুলে গেলাম কই, নেটওয়ার্কই তো নাই, নেটওয়ার্কই নাই। তোমার সাথে দেখা হয়ে গেছে তো, তাহলে তো হইলই, তাহলে তো আর ভুলে যাওয়ার কিছুই নাই।
হ্যাঁ, এটাই তো, এটাই দেখা হলো, এটাই আর তো কিছু না।
এখন চলে যাবো আমরা, ভাবতেছি সোজা ঢাকা, এজন্য দাঁড়াইতেছি না কোথাও।
ঢাকায় যাবেন?
হ্যাঁ, প্ল্যান মোটামুটি চেঞ্জ করে ফেলছি, বাকিটা সবার সিচুয়েশনের উপর ডিপেন্ড করবে যে চিটাগাং থাকবো নাকি না। আর আমরা এখন লামা শহরে চকরিয়া দিয়ে বের হয়ে চিটাগাং যাবার প্ল্যানটা একটু সাইডে রাখছি। এর আগে আমরা বান্দরবান থেকে ভেতরের একটা রাস্তা হয়ে কিন্তু এই Alikadam থানচির দিকে আসি। সেই রোডটা হয়েই এখন আবার বান্দরবান শহরে ওঠার জন্য ট্রাই করব। হয়তো একটু বেশি বাইক রাইড করতে হবে বা একটু বেশি কিলোমিটার বাইক রাইড করতে হবে এইটাই। তবে রাস্তাটা তখন ছিল 100-100, এখন আমরা লামার সড়কের মধ্যে। অ্যাকচুয়ালি এই রোডটাতে ঢোকার একটাই কারণ যে হাইওয়ে দিয়ে যাব না, বাস ট্র্যাকের প্যারাটা একটু কম নিব, তারপর অটো রিক্সার যে প্যারা থাকে প্রতিটা স্ট্যান্ডে স্ট্যান্ডে, তো এইসব চিন্তা করেই হচ্ছে এই রোডটাতে ঢুকি। সোজা দিয়ে রাস্তাটা একদম পাহাড়ি কোল ঘেঁষে চলে গেছে বান্দরবান। আর এই রাস্তাটাতে কেন আসলাম, মানে ওইখানে চার রাস্তার একটা মোড় আর কি, ওইখানে একটু দাঁড়ানো হয়। তো ওইখান থেকে ইনফরমেশনটা এইভাবেই শেয়ার করা হয়। কেউ বলে যে এই রাস্তায় যায়েন না, সমস্যা হতে পারে, আবার কেউ বলে না কোনো সমস্যা নাই, আবার কেউ বলে সন্ধ্যা 6টা বেজে গেছে, সামনের চেকপোস্টে আমাদেরকে আটকাবে। তো ম্যাক্সিমাম সবার কথাই ছিল যে আপনারা এই রাস্তা দিয়ে যেন না, গেলে হচ্ছে ছিনতাইজনিত একটা ব্যাপার হতে পারে। তো সব কিছু চিন্তা করে আমরা এই হাতের বাম সাইডের যে রাস্তা, এই রাস্তাতে ঢুকলাম যে না, যেহেতু এতজন নিষেধ করছে তো ঝুঁকি নেওয়ার কোনো দরকার নাই। আর এই রাস্তাটা ধরে 18 কিলোমিটার সামনে গেলেই আমরা হাইওয়েটা পেয়ে যাব, দেন ওইখান থেকে সোজা Chittagong. Good morning everyone, good morning from TSC Dhaka. সবসময় যেই ব্যাপারটা করা হয়, টিএসসি থেকে রওনা যখন করি, টিএসসি থেকে একটা শ্যুট করে কিন্তু ঢাকা থেকে বের হয়ে যাই যখন চিটাগাংয়ের সাইডে কোনো ট্যুর করি। তো আজকে ভাবলাম যে টিএসসিতে ফার্স্ট টাইম কোনো ভিডিওর এন্ডিং শ্যুটটা করে ফেলি। এইখানে 4টা বাইক, আর কিছু ভাই বিরাদার চলে গেছে সাভারের দিকে, কেউ গেছে মানিকগঞ্জের দিকে, তো আমরা যাব চারজনই মিরপুরের দিকে। আচ্ছা, এই ট্রিপটাতে টোটাল বাইক রাইড করা হয়েছে 877.8 কিলোমিটার। যেই ট্রিপটা আমি জিরো করি মেয়র হানিফ ফ্লাইওভার থেকে, অ্যান্ড টিএসসিতে এসে হয়তো এই ভিডিওটা শেষ হয়ে যাচ্ছে। হ্যাঁ, মিরপুর থেকে যদি ট্রিপটা জিরো করে বের হতাম, আবার মিরপুরে গিয়েই শেষ করতাম, সেই ক্ষেত্রে টোটাল বাইক রাইড করা হতো 900 কিলোমিটার। তো আমাদের এইবারের বান্দরবান রাইডটা বেশ ভালো ছিল। যদি আপনারা আকাশের অবস্থা দেখেন, মনে হচ্ছে যে ঝুম বৃষ্টিটা এখনই আবার শুরু হয়ে যাবে। আবার এত সকালে টিএসসিতে অনেকদিন পরেই আসা হলো। তো এখানে একটু একটু আড্ডা মারলাম অ্যান্ড ওদের সাথে অ্যান্ড মামার সাথে এখন চলে যাব মিরপুরের দিকে। তো মামা, ট্যুরটা তো ভালো ছিল না?
এরকম ট্যুর আর জীবনে কখনো দেই নাই, ফার্স্ট টাইম।
<laughs> Experience over.
অনেক ভালো লাগছে।
তো এই ছিল কাহিনী। আর আমাদের সাথে যে পালসার বাইকটা ছিল, যে বাইকটার টায়ারটা হচ্ছে লাইক পাংচার হয়ে যায় অ্যান্ড ওই টায়ারের মেয়াদও শেষ, ওর টায়ারটা ফাইনালি আমরা চেঞ্জ করে ফেলি চিটাগাংয়ের একটু আগে থেকে, দেন ও ফুল ওকে হয়ে যায়। আমরা রাইডটা শুরু করি দুপুর 2টার দিকে। ফার্স্টে হিল রাইড করি, তারপরে বেশ কিছু অফ রোডিংও ছিল, তারপর চিটাগাং কক্সবাজারের রোড, দেন ঢাকা চিটাগাং হাইওয়ে হয়ে আবার ঢাকাতে। টোটাল 400 কিলোমিটার প্লাস আজকে বাইক রাইড করা হয়েছে। আর এই রাইডটা হইছে টোটাল 16 ঘন্টা প্লাস। 16 ঘন্টা টানা রাইড করে থানচি থেকে ফাইনালি ঢাকাতে। তো ঠিক আছে, আমার এই ভিডিওটা থাকতেছে এতটুকুই। সবার সাথে কথা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।